আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Asif and Afnan ক্রিয়েশনে আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি শাহজাহানপুর হাটে, মির্জা আব্বাস মহিলা কলেজের ঠিক অপোজিটেই আমরা আছি। এসে একজন ভাইকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আমিজুল।
জি।
আমিজুল।
আচ্ছা ভাই, কয়টি গরু আনছেন?
পুরো আটটা।
আটটা গরু। তো কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর থেকে আসছে। তো প্রথমে যে গরুটা, লাল গরুটা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
একশো ষাট।
এক লক্ষ ষাট। এই গরুটা আনুমানিক গোস্তের ওজন?
চল্লিশ হাজার।
হ্যাঁ, না, গোস্ত কতটুকু হবে আনুমানিক?
চল্লিশ হাজার। গোস্ত চার মন।
চার মণ হবে। আর এক লক্ষ সাড়ে তিন মণ, চার মণ, এটা আনুমানিক ওজন বলছে।
হ্যাঁ,
এক লক্ষ চল্লিশ হলে বিক্রি করবে। পরে যে কালো গরুটা, এই গরুটার দাম কত যাচ্ছে?
ওটা এক লাখ আশি।
এক লক্ষ আশি। এটা আনুমানিক গোস্তের ওজন পাঁচ মণ।
পাঁচ মন।
এটা কত হলে ছাড়ার ইচ্ছা?
ওটা দশ হাজার কম।
দশ হাজার কম, কত তাহলে?
সত্তর।
এক লক্ষ সত্তর। পরে যে এই লাল গরুটা একটু আসে, হ্যাঁ, তাহলে আর কোনগুলো? তোমরা মির্জা আব্বাস মহিলা কলেজের থেকে আরেকটু সামনে চলে এসেছি, তো এসে এই মামাকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামার নাম?
সাদ্দাম।
সাদ্দাম মামা। মামা কয়টি গরু আনছেন?
বারোটা মামা।
বারোটা গরু আনছে। কোন জায়গা থেকে আসছেন?
আমরা সিরাজগঞ্জ থেকে আসছি।
সিরাজগঞ্জ থেকে আসছে। তো এগুলো সব আপনার?
জি জি জি।
প্রথমে যে কালো গরুটা, লাল কালো, এই গরুটার দাম কত চাচ্ছে?
ওগুলোর দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কত আনুমানিক গোস্তের ওজন কতটুকু হবে?
আনুমানিক গোস্ত হয়তো আপনার সর আপনার সাড়ে তিন মণ হবে আর কি।
সাড়ে তিন মণ হতে পারে আনুমানিক। তো এটা কত হলে ছাড়ার ইচ্ছা?
এটা আপনার সর্বনিম্ন তিরিশ হলে ছাড়া যাবে।
এক লক্ষ তিরিশ হলে ছাড়া যাবে। আচ্ছা, পরে যে লাল গরুটা, এই লাল গরুটার দাম কত যাচ্ছে?
লাল গরুটার দাম তো একটু বেশি, এটা কালার ভালো, তারপরে অনেক কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
এটা আপনার মোটামুটি এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তর হাজার দাম চাচ্ছে আর কি।
কতটুকু আনুমানিক গোস্তের ওজন?
এটা সাড়ে চার মণ হবে আর কি।
সাড়ে চার মণ হবে। এই গরুটার দাম লাল, এটা কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
এটা এক লক্ষ পঞ্চাশ হলে ছাড়ার ইচ্ছা আছে আর কি।
এক লক্ষ পঞ্চাশ হলে ছাড়ার ইচ্ছা আছে। পরে যে লাল একটু ডার্ক রেড কালার, এই গরুটার দাম কত যাচ্ছেন?
এটার দাম পড়বে দুই লক্ষ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। এটা ওজন কত?
এটা ওজন ছয় মণ আছে মা।
ছয় মণ আছে।
জি জি, ছয় মণ।
এটা একটু বড় গরু। আহ এই এটা কত হলে ছাড়ার ইচ্ছা?
এটা দুই হলে ছাড়া যাবে আর কি।
দুই লক্ষ দুই লক্ষ হলে ছাড়া যাবে। পরেরটাও আপনার,
হ্যাঁ, পরে তো ওইরকম আনুমানিক আর কি।
ওইটা কত দাম কত যাচ্ছেন?
ওটা আড়াই লক্ষ চাওয়া, বেচা দুই লক্ষের মতো আর কি
আড়াই লক্ষ চাওয়া, দুই লক্ষের মধ্যে
বিক্রি করা।
আচ্ছা, এটা আনুমানিক গোস্তের ওজন কতটুকু?
আনুমানিক গোস্ত প্রায় ছয় মণ হবে আর কি।
প্রায় ছয় মণ হবে এটা। আচ্ছা, পরের সাদাটার দাম কত যাচ্ছেন?
সাদাটা আপনার দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার চাচ্ছেন। এটা আনুমানিক গোস্ত
ওটা আনুমানিক গোস্ত সাড়ে ছয় মণ হবে।
সাড়ে ছয় মণ। এটা কত হলে ছাড়ার ইচ্ছা?
ওটা দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার। ওটাও আপনার?
হ্যাঁ, সবগুলোই আমাদের আর কি।
আচ্ছা আচ্ছা, ওই যে লাল গরুটা, ওইটা বসে পড়েছে, ওই গরুটার দাম কত যাচ্ছে?
ওটার দাম অনেক বেশি, ওটা তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা। সৌন্দর্যের কারণে দামটা একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি বেশি একটু।
আচ্ছা, এই গরুটার আনুমানিক গোস্তের ওজন কতটুকু?
ওটা আনুমানিক গোস্ত তো আপনার প্রায় সাত মণ হয়ে যাবে।
প্রায় সাত মণ হয়ে যাবে।
সাত মণ হয়ে যাবে।
এটা কত হলে ছাড়ার ইচ্ছা?
ওটা আপনার দুই লক্ষ পঞ্চাশ
দুই লক্ষ পঞ্চাশ হলে ছেড়ে যাবে।
ছাড়া যাবে।
আচ্ছা, প্রতিবারই কি শাহজাহানপুর হাটেই আসেন?
শাহজাহানপুর হাটে আমরা রেগুলার করি আর কি, প্রতি বছরই আসি, মাঝে মাঝে গ্যাপ ট্যাপ যায়, কমলাপুর করি, মেরিল পাল্টা করা হয়।
প্রতি বছরই আসা হয়? গতবার কোন হাটে আসছিল?
গতবার আমরা করা হয়েছিল আপনার ইয়াতে আর কি, ওই গাজীপুরের একটা হাটে করা হয়েছিল।
গাজীপুরের হাটে করা হয়েছে। তো এবার শাহজাহানপুর হাট।
এবছর শাহজাহানপুর আসছে।
মামা, আপনার ফোন নাম্বারটা যদি।
ফোন নাম্বারটা দেবো আর কি, zero one seven three four eight four six zero nine six.
জি, zero one seven three four eight four six zero nine six. তো সাদ্দাম মামার ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা এসে গরু পছন্দ হলে নিয়ে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আর একটু সামনে চলে এসেছি, পেয়ে গেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিলন মিয়া।
মিলন ভাইকে পেয়ে গিয়েছি আমরা এসে। তো কয়টি গরু আনছেন?
আমরা গরু নিয়ে আসছি ষোলোটা, আমি চুয়াডাঙ্গার দিকে।
কোন জায়গা থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে ষোলোটি গরু নিয়ে আসছে মিলন ভাই। তো ভাই, প্রথম যে লাল গরুটা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
ওগুলোটার দাম চাচ্ছে একশো ষাট,
এক লক্ষ ষাট। এটা আনুমানিক গোস্তের ওজন কতটুকু হবে?
সাড়ে তিন মন পৌনে চার মন হবে।
সাড়ে তিন মণ পৌনে চার মণ হবে আনুমানিক গোস্তের ওজন। এটা কত হলে ছাড়ার ইচ্ছা
এখন ষাট ফাট চালিয়ে তো দিয়েছে না, দাম তো খুবই পাইকারের দাম কম বলছে।
আপনার? কত ইচ্ছা আছে আপনি এত হলে ছাড়বেন?
আমি কুড়ি হলে ছেড়ে দেবো।
এক লক্ষ বিশ হলে ছেড়ে দিবেন। এটা দাম কত পর্যন্ত বলছে ক্রেতারা?
আশি পঁচাশি হাজার টাকা দাম বলছে, কেমনে কি করবো? যে খাদ্য খাবারের যে দাম বেশি, যেভাবে দাম বলছে সেভাবে তো পাওয়া যায় নাই।
আশি পঁচাশি। আচ্ছা, পরে যে এই লাল গরুটা, বড় গরুটা, এই গরুটার দাম কত যাচ্ছে?
এটা হচ্ছে দুইশো দুইশো ষাট ষাট, হ্যাঁ দুইশো ষাট
এই যে এটা, এটা এটা দুইশো ষাট, এক দুই লক্ষ ষাট হাজার টাকা। এটা আনুমানিক গোস্তের ওজন
সাত মন সাড়ে সাত মন আছে।
সাত মণ সাড়ে সাত মণ আছে। আহ এটা কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
দুশো বিশ ত্রিশ হলে ছাড়ি দেবো।
দুই লক্ষ বিশ তিরিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা, পরে যেই গরুটা
ওটাও একই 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 কোয়ালিটি, এর একই দাম।
সাত মণ দুই লক্ষ বিশ তিরিশ হলে ছেড়ে দিবেন।
হুম,
ওই যে পরে ওটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, ওগুলো সব আমার। ওটা দেড়শো দেড়শো ষাট দাম চাচ্ছে।
এক লক্ষ পঞ্চাশ হাজার দাম চাচ্ছেন, কত হলে ছাড়ার ইচ্ছা?
ওই একশো বিশ তিরিশ হলে ছেড়ে দেবো।
একশো বিশ তিরিশ হলে ছেড়ে দিবেন। এটার আনুমানিক গোস্তের ওজন?
ও চার মন।
চার মণ। আহ, তো আপনার সবগুলো গরু দেখাতে পারিনি, তাও অনেকগুলো গরু দেখা দেখিয়েছি আমরা। আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।